বাংলাদেশ ভারতের শীর্ষ নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর। বিমস্টেক সম্মেলনের পার্শ্ব বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। তবে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক স্থিতিশীল পরিবেশ দেখতে চায় ভারত।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ দিচ্ছি। ব্রেকিং নিউজটি হলো, আগামী 16ই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর রাজনীতির জীবনের শেষ দিন বলে উনি উল্লেখ করেছেন। উনি উল্লেখ করেছেন যে তার রাজনীতি সে এখানেই স্টপ করবে আগামী 16ই সেপ্টেম্বর 2025। মাত্র কয়েক মাস সময়ের পরে নরেন্দ্র মোদী রাজনীতি থেকে বিদায় নিবে, ভারতের প্রধানমন্ত্রীর পদ থেকে বিদায় নিবে এবং তার দল থেকে অন্য কেউ প্রধানমন্ত্রী হবে এবং রাষ্ট্র পরিচালনা করবে।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, 100 ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না।
ভারত ইউনূস স্যারকে অপমান করেছে বা সময় দেয়নি বা পাত্তা দেয়নি, এই ধরনের কথাগুলো বোধহয় ঠিক নয়। যদি তাই হতো তাহলে স্বাধীনতা দিবসে বা ঈদের সময় ভারত নরেন্দ্র মোদী মহোদয় উনি আমাদের স্যারকে শুভেচ্ছা বার্তা পাঠাতেন না। যদি সম্পর্কটা এত বৈরিতার মধ্যেই থাকতো তাহলে আজকে ব্যাংককে বিমস্টেক এই সম্মেলনের নৈশভোজে পাশাপাশি বসতেন না। যে কোনো কারণে উনি বলতে পারতেন আমার সিটটা একটু চেঞ্জ করে দাও।
ইউনূস মোদী বৈঠকের পরেই আরেক অকল্পনীয় সুখবর পেলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস আবারও নোবেল পুরস্কার পেতে পারেন। দর্শক, এক ব্যক্তি দুইবার নোবেল পুরস্কার পায় এরকম ঘটনা আছে, এরকম ইতিহাস। তো প্রফেসর ইউনূস একবার নোবেল পিস প্রাইজ পেয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি আবারও শান্তিতে নোবেল পেতে পারেন।
চলুন টাটকা কয়েকটা খবর দিই। ডক্টর ইউনূস সাহেব আসলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকেই প্রথম পর্যায়ে আসলে দেশের পরিস্থিতিটা একটু ভয়াবহ ছিল। ডক্টর ইউনূস সাহেবকে ব্যর্থ করার জন্য নানান প্রচেষ্টা চালিয়েছে আওয়ামী লীগ এবং তাছাড়াও অনেক লোকেরা যারা আসলে দেশের খারাপ চায়। হ্যাঁ, তো এক পর্যায়ে এখন দেখেন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে এবং ডক্টর ইউনূস মানুষের কতটা প্রিয় হচ্ছে, দেখেন একের পর এক সুসংবাদ আসছে। প্রিয় দর্শক শ্রোতা, আরও গরম একটা খবর আছে আপনাদের জন্য, সেটি হলো ভারতের নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠক করেছে বিমস্টেকের অনুষ্ঠানে, সেখানে একটা ইতিহাস ঘটে গেছে। ইতিহাসটা হলো দুইটা ইতিহাস। একটা হলো নরেন্দ্র মোদী ইংরেজিতে ভালো করে কথা বলতে পারে নাই, ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা বলতে তাকে দোভাষী লোককে ব্যবহার করতে হয়েছে। দ্বিতীয় নম্বর, আগামী দু এক মাসের মধ্যে নরেন্দ্র মোদী পদত্যাগ করতে যাচ্ছে বা ভারতের প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি বিদায় নিতে যাচ্ছে। দর্শক, খবরটা শুনে হয়তো অনেকে অবাক হচ্ছেন, আসলে অবাক হওয়ার কিচ্ছু নাই। আমি বলবো খবরটি একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। তাছাড়াও আজকের এই ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদের জন্য রয়েছে। আর এখন মোটামুটি চীন সফরের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ব্যাংককে সফরে গিয়েছেন, অবশ্য হয়তো সেখানকার কাজকর্ম শেষ, দেশে ফেরত আসতেছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমানে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠকটা করেছে, সেখানে আসলে নরেন্দ্র মোদীর কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস কী চেয়েছে, কী আশা করেছে সেটা কি জানেন? সেটা হলো নরেন্দ্র মোদীর কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন প্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে বাংলাদেশে এনে কী করবে, কী করবে বলেন তো? আসলে শেখ হাসিনার যা প্রাপ্য সেটাই তাকে বুঝিয়ে দেওয়া হবে। এখন শেখ হাসিনার প্রাপ্যটা কি এটা তো আমাদের জানা বাকি নেই, তাই না? সে দেশে থাকা অবস্থায় অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে, অসংখ্য ছাত্রকে হত্যা করেছে, অসংখ্য আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি রেখে তাদেরকে বছরের পর বছর নির্যাতন করেছে, আয়নাঘরে বন্দি রেখে তাদেরকে শাস্তি প্রদান করেছে, নির্দোষ মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, নানা ধরনের তার নামে মামলার অভাব নাই ভাই। তো তাকে দেশে নিয়ে এসে ডক্টর ইউনূস তোর বসে দুধ কলা দিয়ে তো আর তাকে আর মানুষ করবে না ভাই, তাকে দিবে, ঠিক আছে। তো এই যে দেওয়ার জন্য ডক্টর ইউনূস সাহেব কিন্তু নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানিয়েছে যে তাকে দেশে ফিরিয়ে দিতে হবে। কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার নিয়ে একটা মুখ খুলেছিল, সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দুইজন যখন একসাথে কথা বলতেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নরেন্দ্র মোদী সাহেব বলেছে যে দাদা দেখেন, দু দেশের সম্পর্ক বজায় রাখতে আসলে এমন কিছু বলা উচিত নয় যেটার কারণে আমাদের দু দেশের সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হয়। আরেকটা কথা বলছে, সেটা হলো যে ভারত সরকার বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে না। ওরে সুবহান আল্লাহ, তার মানে এমনভাবে বুঝিয়েছে আমরা তো আওয়ামী লীগকে সাপোর্ট করি না, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাতি, আমরা কাউকে সাপোর্ট করি না। আচ্ছা ভালো কথা, তাহলে সাপোর্ট করেন না কেন আপনারা আমাদের বাংলাদেশের একজন খুনিকে দেশে জায়গা দিয়েছেন? এইটার একটু জবাব দেন মোদিজি। তো প্রিয় দর্শক, আমি অনেক কথাই বলে ফেলেছি, আসলে মনে আসতেছিল তাই বলতেছিলাম, আসলে আর কথা বাড়াবো না। চলুন বিস্তারিত যে কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ দিচ্ছি। ব্রেকিং নিউজটি হলো, আগামী 16ই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর রাজনীতির জীবনের শেষ দিন বলে উনি উল্লেখ করেছেন। উনি উল্লেখ করেছেন যে তার রাজনীতি সে এখানেই স্টপ করবে আগামী 16ই সেপ্টেম্বর 2025, মাত্র কয়েক মাস সময় পরে নরেন্দ্র মোদী রাজনীতি থেকে বিদায় নিবে, ভারতের প্রধানমন্ত্রীর পদ থেকে বিদায় নিবে এবং তার দল থেকে অন্য কেউ প্রধানমন্ত্রী হবে এবং রাষ্ট্র পরিচালনা করবে। প্রিয় দর্শক, আমরা সেই গুরুত্বপূর্ণ জায়গা থেকে নিউজটি পেয়েছি এবং সেই নিউজটি আপনাদের সামনে ব্রেকিং নিউজ হিসাবে গুরুত্বপূর্ণ মনে করে আপনাদের সামনে তুলে ধরেছি। ইতিমধ্যে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে নরেন্দ্র মোদী কিছু কথা লিখেছেন, আমি সেখান থেকে আপনাদেরকে তুলে ধরছি। এখানে লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্ট।
ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর আজ শুক্রবার 4 এপ্রিল 2025 প্রথমবারের মতো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক ব্যাংককে সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছি। ভারত বাংলাদেশের সাথে গঠনমূলক এবং জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, অন্তর্বর্তীমূলক ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থনের কথা পূর্ণ ব্যক্ত করেছি। অবৈধ সীমান্ত অতিক্রম রোধে ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে এবং হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের জন্য আমাদের গুরুত্বপূর্ণ উদ্বেগ প্রকাশ করেছি। এই বৈঠকে নানা প্রসঙ্গের সঙ্গে উঠে এসেছে ভারতে থাকা শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো প্রসঙ্গে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনা প্রত্যাবর্তন নিয়ে আলোচনা হয়েছে, এ বিষয়ে আর কিছু বলা যাচ্ছে না। একজন রাজনৈতিক বিশ্লেষক এখানে বিশ্লেষক মন্তব্য করেছে, শেখ হাসিনাকে তুরুপের তাস হিসাবে রাজনৈতিক খেলায় যতদিন ভারত ব্যবহার করবে ততদিন বাংলাদেশের জনগণ ভারতকে বিশ্বাস করবে না। একজন রাজনৈতিক বিশ্লেষকের এই বক্তব্য। এখন শেখ হাসিনাকে তুরুপের তাস হিসাবে ভারত খেলতে চাচ্ছে। শেখ হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার যদি তাদের চিন্তা মাথায় আসে, তাদের সেভেন সিস্টারকে রক্ষা করতে হয়, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে শেখ হাসিনাকে তুলে দেওয়ার সিদ্ধান্তে তারা এগিয়ে যাচ্ছে। আমি মনে করছি যে এই সিদ্ধান্ত ভারত নিবে, কারণ বেইমানের সাথে বেইমানি পৃথিবী করে যায়। কোনো গাদ্দারের সাথে আরেক গাদ্দার কখনো ভালো ব্যবহার করে না। শেখ হাসিনা এবং তার পরিবার যত কিছু ভারতকে দিয়েছে, কিন্তু আজকে শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে সবচাইতে কঠিন অবস্থানে যাবে ভারত, কারণ তার ভারত নতুবা ভেঙে যাবে শুধুমাত্র হাসিনা ইস্যুতে। এক হাসিনার জন্য ভারত যদি সেভেন সিস্টার আলাদা হয়ে যায়, ভারত যদি খান খান হয়ে যায়, তাহলে নরেন্দ্র মোদী এবং তার দলের কবর রচনা হবে ভারতের জনগণের হাতে। তাই জনগণ থেকে ভারতের এই যে বিজেপি দলটি গণদোলাই থেকে বাঁচার জন্য, গণদোলাই থেকে রক্ষা পাওয়ার জন্য তারা এখন শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিবে বলেই আমি বিশ্বাস করি। এবং নরেন্দ্র মোদী আগামী 16ই সেপ্টেম্বর ঘোষণা দিয়েছে, সে ভারতের প্রধানমন্ত্রী এবং বিজেপির রাজনীতি এবং তার জীবনে রাজনীতি থেকে সে সরে দাঁড়াবে, সে রিটায়ার করবে, অবসর নেবে, আর রাজনীতি করবে না।
ইউনূস মোদী বৈঠকের পরেই আরেক অকল্পনীয় সুখবর পেলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস আবারও নোবেল পুরস্কার পেতে পারেন। দর্শক, এক ব্যক্তি দুইবার নোবেল পুরস্কার পায় এরকম ঘটনা আছে, এরকম ইতিহাস। তো প্রফেসর ইউনূস একবার নোবেল পিস প্রাইজ পেয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি আবারও শান্তিতে নোবেল পেতে পারেন। তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, যেভাবে এক একটা গ্লোবাল সমস্যা সমাধান করছেন, একটা রিজিওনাল সমস্যা সমাধান করছেন, তাতে প্রফেসর ইউনূস আবারও নোবেল পেতে পারেন, সেই রাস্তা আমি দেখতে পাচ্ছি। দর্শক, অকল্পনীয় বড় বড় সুখবর আমরা পাচ্ছি। আপনারা জানেন যে সার্ক পুনরুজ্জীবিত করে দিবে, এটা আমাদের দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য, উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রফেসর ইউনূসের উদ্যোগে এটা হচ্ছে। আবার বাংলাদেশ আসিয়ানের সদস্যপদও পেতে পারে। এটা বাংলাদেশ, এটা পিস রিলেটেড না, এটা ইকোনমি রিলেটেড। কিন্তু রোহিঙ্গা ক্রাইসিস এমন একটা সমস্যা, বিশ্বের সবচেয়ে বেশি শরণার্থী তৈরি হয়েছে বা দ্বিতীয় বৃহত্তম শরণার্থী তৈরি হয়েছে এই রোহিঙ্গা ক্রাইসিস বা মিয়ানমারের এই ক্রাইসিসকে কেন্দ্র করে। অতএব রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে শেখ হাসিনা কিন্তু নোবেল প্রাইজ পাওয়ার একটা চেষ্টা চালিয়েছেন, এমনকি লবিস্ট নিয়োগ করেছেন বলে আমরা শুনেছি যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, বিশাল মানবতাবাদী কাজ করেছে। এমনিতে আওয়ামী লীগ রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া বা এই ধরনের কাজের ঘোর বিরোধী আদর্শিকভাবে। এটা বিএনপি আশ্রয় দিত, জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া আশ্রয় দিত, কিন্তু আওয়ামী লীগ আমলে 96 থেকে 2001 তারা কিন্তু রোহিঙ্গাদের একদম আশ্রয় দিত না। এমনকি এই রোহিঙ্গারা যখন আশ্রয় নিতে আসছিল, অনেকবার শেখ হাসিনা সরকার তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তাদের নৌকা ভিড়তে দেয়নি, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এবং আওয়ামী লীগের লোকজন এই রোহিঙ্গাদেরকে জামাত ট্যাগ দিত যে এরা জামাতের ভোটার, রোহিঙ্গারা এসে এরা জামাতের ভোটার হয়ে গেছে 91 সালে বিভিন্ন সময়। এই কথাবার্তা কিন্তু আওয়ামী ন্যারেটিভে ছিল। কিন্তু হঠাৎ করেই শেখ হাসিনা লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে আশ্রয় দিলেন এবং বর্ডার খুলে দিলেন। কেন দিলেন জানেন? এটা আওয়ামী লীগের আদর্শ বা আওয়ামী লীগের বা শেখ হাসিনার আদর্শের সাথে যায় না। শেখ হাসিনা তো মানবতা বিরোধী অপরাধী, শেখ হাসিনা তো সীমার, ওর মনের মধ্যে কোনো দয়ামায়া ছিল না, ও তো শিশুদেরকেও হত্যা করতো, মানুষকে হত্যা করতো। রিমান্ডে মায়ের দুধ খেতে দিত না ছোট শিশু বাচ্চাকে। শেখ হাসিনা ছিল এতটাই পাষাণ, তো সেই শেখ হাসিনা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিবে এটা অসম্ভব। কেন আশ্রয় দিয়েছিল? যাতে নোবেল পায়, কিন্তু খায়েশ মেটে নাই, নোবেল পায়নি। তার যে দুর্বিসন্ধি এটা হয়তো বুঝতে পেরেছে সবাই। কিন্তু এখন যেহেতু এটা ওয়ার্ল্ডের একটা বড় ক্রাইসিস, রোহিঙ্গা সমস্যা সমাধান যদি কেউ করে দেখাতে পারে তিনি নোবেল প্রাইজ ডিজার্ভ করেন। আর শেখ হাসিনা তো কোনো সমস্যা সমাধান তো করতে পারেনি, বরং সমাধান বাড়িয়ে দিয়েছে। যে ওরাও ওই বৌদ্ধ সন্ত্রাসীরাও বেশি বেশি নির্যাতন করেছে, যে নির্যাতন করলে তোরা চলে যায় যাক। আর রোহিঙ্গাদের ফেরত নেওয়ার মতো কোনো চাপও মিয়ানমার সরকারকে দিতে পারেনি, কোনো প্রক্রিয়া শুরু করতে পারেনি। অল্প গাড়িতে করে কয়েকজন যাওয়ার একটা কথা শুনেছিলাম, কিন্তু যাওয়া সম্ভব হয়নি, কারণ সেখানে কোনো নিরাপদ ব্যবস্থা হয়নি। কিন্তু প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পরেই চীন সফর করেছে বা জাতিসংঘ মহাসচিব এসেছে বেসিক্যালি এই রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে। তিনি সেখানে গিয়েছেন, রোহিঙ্গাদের জীবন মান উন্নতি করেছেন। এরপরে এখন আবার এই বিমস্টেকের সামিটের সাইডলাইন্সে যে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, এই বৈঠকের পরেই যে খবর আমরা গণমাধ্যমে, এই বৈঠকের সাথে সম্পর্ক নাই, কিন্তু এই বৈঠকের পরেই খবরটা এসেছে। কারণ ওই বৈঠক ডক্টর ইউনূসের জন্য একটা বিশাল অর্জন, যে নরেন্দ্র মোদীকে নাকে খত দিয়ে বসাতে পেরেছেন। এরপরে যে খবরটা, এরা ডক্টর ইউনূসের জন্য আরেক বড় অর্জন, যুগান্তকারী অর্জন, অকল্পনীয়। আমরা কল্পনা করিনি যে এত বড়। প্রথম তবে 1,80,000 রোহিঙ্গাকে নিতে সম্মত মিয়ানমার। এর মানে কেউ পারে না, হাসিনা শত চেষ্টা করে কেউ পারে না। কতজন নিতে রাজি হয়? 20 জন, 30 জন, 100 জন, 200 জন, 80 জন। বাস ভরে যাওয়ার একটা প্ল্যান শুনছিলাম যে বাসে উঠতে যায় না, বাস এসেছে কিন্তু যায় না। একটা বাসে কতজন বসে যায়? 53 জন, এরকম নাকি কয়েকটা বাসে করে নিবে, এরকম একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। আর ডক্টর ইউনূসের সফলতা কি? 1,80,000 নিবে প্রথম ধাপে। তো 1,80,000 এরকম কয়েকটা ধাপ নিলেই তো রোহিঙ্গারা সব বাংলাদেশ থেকে চলে যায়। তো ডক্টর ইউনূস এভাবে যদি কয়েক ধাপ রোহিঙ্গাদের নিরাপদে তাদের জায়গায় ফিরিয়ে দিতে পারেন, তাহলে ডক্টর ইউনূস জীবদ্দশায় আরেকবার নোবেল প্রাইজ পেতে পারেন, আমরা বিশ্বাস করি। প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। শুক্রবার 4 এপ্রিল ব্যাংককের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমার উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউথান শোয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান এ তথ্য জানান। দেখেন, এটা নিয়ে কথা বলতে ডক্টর ইউনূসকেও সরাসরি বৈঠক করতেন, এটা খলিলুর রহমান সাহেবই ম্যানেজ করেছেন। প্রফেসর ইউনূস তিনি কথা বলেন সরাসরি প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার টাইপের লোকের সাথে। বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় 8 লাখ রোহিঙ্গাদের তালিকা থেকে 1,80,000 জনকে ফেরত নেওয়ার উপযোগী হিসাবে চূড়ান্ত স্বীকৃতি দিয়েছে দেশটি। তাহলে 1,80,000 মানে এটা অল্প, এটা ডক্টর ইউনূস অল্প কিছুদিন ক্ষমতা থাকতে পারলেই তিনি এই সমস্যার সমাধান করে নোবেল প্রাইজ পাওয়ার জন্য যোগ্য হতে পারেন। 2018 সাল থেকে 2020 সালের মধ্যে বাংলাদেশে এই তালিকা 6 ধাপে মিয়ানমারকে প্রদান করে। এদের মধ্যে আরও 70,000 রোহিঙ্গাকে চূড়ান্ত যাচাই এখনও চলমান, যাদের ছবি ও নামের মাধ্যমে যাচাই করা হবে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে এদের ভাগ্য নির্ধারণ হবে। এটি রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধান প্রথম বড় একটি পদক্ষেপ। শুধু এই 2.5 লাখ নয়, বাকি 5.5 লাখ রোহিঙ্গা দ্রুততার সঙ্গে যাচাই বাছাই করা হবে। তো এটা চূড়ান্ত পরিণতিটা ডক্টর ইউনূসের হাত ধরেই হচ্ছে সম্ভবত, এবং ডক্টর ইউনূস এভাবে নোবেল প্রাইজ পাবেন। এটা চিফ অ্যাডভাইজার ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে। Myanmar starts confirming Rohingyas eligible for return with the first list of 1,80,000 refugees. এভাবে সমস্যার সমাধান হচ্ছে দর্শক, ডক্টর ইউনূস এগিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনূস চমক এই দক্ষিণ এশিয়া দেখছে, বাংলাদেশ দেখছে, পৃথিবী দেখছে।
বিমস্টেকে পরবর্তী 2 বছরের জন্য চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস স্যারকে। এটা নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করেছি, সেখানে আমি বলেছিলাম একটু স্যাটায়ার করে, জলে রে জলে আগুন জ্বলে, মানে অনেকেই এই ব্যাপারটা নিয়ে না খুব একটা খুশি হননি। তারা সবাই বলতে চাচ্ছেন যে ইউনূস স্যারকে কেন করলো, ইউনূস স্যার তো অনির্বাচিত সরকার, ইউনূস স্যার তো অ্যাকচুয়ালি এখানে আসতে পারেন না। এটা নিয়ে অনেকেরই জ্বলেছে। এর মধ্যে কিছু কিছু ইউনূস হেটার্স যারা আছেন তারা চুপটি মেরে গেছেন, কিন্তু তার মধ্যেও দু চারজন আছেন যারা এটা নিয়ে আলোচনা করছেন। আমি আজকে সকালে একটা ভিডিও দেখছিলাম, ভদ্রলোকের নাম মঞ্জুরুল আলম পান্না। আমি জীবনের প্রথমেই দেখেছি এবং ওনার ওই ভিডিওটা দেখার পর ওনাকে একটু অ্যানালাইসিস করেছি। ওনাকে আমি বুঝতে পারলাম যে উনি একটি দলকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেন, মানে আওয়ামী লীগকে উনি খুব সাপোর্ট করেন, এটা উনি করতেই পারেন। তো এই মঞ্জুরুল ইসলাম পান্না বা মঞ্জুরুল আলম পান্না একটি ভিডিও দেখলাম, উনি ওখানে ইনিয়ে বিনিয়ে যেটা বলতে চেয়েছেন সেটা হলো ভারতের সাথে একটি মিটিং করবার জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বেশ বেশ অনুরোধ করছেন, বেশ অনুনয় বিনয় করছেন, মানে ওনার ভাষ্য অনুযায়ী বোঝা যায় পায়ে ধরা বাকি আছে। এইটা বলার জন্য মানে উনি যে ভাষাগুলো ব্যবহার করেছেন সেগুলো শুভনীয় নয়। আমি পান্না সাহেবকে অনুরোধ করে বলবো, সম্মানী লোকের সম্মান দিতে শিখেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কতটুকু সম্মান আছে আপনি নিজেও জানেন, আপনি এইভাবে বলতে পারেন না। হ্যাঁ, ভারতের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দুবার চেষ্টা করেছে, এটা উনি বারবারই বলে থাকেন যে আমি কারোর সাথে বৈরী সম্পর্ক রাখতে চাই না। তারপর নরেন্দ্র মোদী তাকে টাইম দেয়নি বা তার সেই মন্ত্রণালয় তাকে টাইম দেয়নি। টাইম না দেওয়ার পিছনে অনেক কারণ আছে, যারা যদি বিশ্লেষণ করতে যাই তাহলে অনেক কিছুই বলতে হয়। যেমনটি ভারতে বর্তমানে আশ্রিত আছেন আমাদের সেই প্রাক্তন প্রধানমন্ত্রী, এটা একটা বিষয়। তারপর ভারত যখন এসছিল প্রফেসর ইউনূসের ক্ষমতায়, তখন কিছু কথা কিছু মানুষ রটিয়েছিল, এখানে হিন্দু নিধন হচ্ছে, এখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেটা প্রফেসর ইউনূস স্যার জানিয়েছেন। ওনারা সেটাকে কতটুকু গ্রহণ করেছেন সেটা ওনারাই বলতে পারবেন। বিভিন্ন কারণে ওনারা হয়তো বাবা তাদের প্রধানমন্ত্রীর সময়ের ব্যাপার ছিল, দেখা হয়নি, হতে পারেনি। এর মানে এই নয় যে আমাদের একদম তাদের পিছনে হাতে পায়ে ধরে আমরা বলেছি বা আমাদের সরকার বলেছে বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে ভাই প্লিজ, ভাই প্লিজ, ভাই প্লিজ একটু টাইম দেন। অ্যাকচুয়ালি এমনটি নয় পান্না সাহেব, এই মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে এমনটি হয় না, সেটা বোধহয় আপনি জানেন। স্বাভাবিকভাবে একটি পত্র লেখা হয় বা একটি মেসেজ দেওয়া হয়, তারা একটা উত্তর দেয়, এমনটি বাংলাদেশ বলেছে, আমরা অস্বীকার করছি না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদের সাথে একটা বৈঠকে বসতে চেয়েছেন, কারণ উনি যখন প্রথম এসেছিলেন তখন উনি অবভিয়াসলি তার প্রতিবেশীর সাথেই প্রথম দেখা করবেন বা কথা বলবেন, পাননি। এর জন্য তো ইউনূস স্যার বসে থাকেননি পান্না সাহেব। উনি কিন্তু ভারত যখন সময় দেয়নি তখন উনি চায়না, তখন উনি আমেরিকা সব দাপিয়ে বেরিয়েছেন এবং সবার সাথে একটা সম্পর্ক গড়ে তুলেছেন। আপনারা জানেন আমেরিকার সাথেও একটা ভালো সম্পর্ক ইউনূস স্যারের এখন দিন দিন গ্রোথ হচ্ছে। যদি না জেনে থাকেন একটু খবর নিয়ে জেনে নেবেন। আর দ্বিতীয় কথা হলো, ভারত ইউনূস স্যারকে অপমান করেছে বা সময় দেয়নি বা পাত্তা দেয়নি, এই ধরনের কথাগুলো বোধহয় ঠিক নয়। যদি তাই হতো তাহলে স্বাধীনতা দিবসে বা ঈদের সময় ভারত নরেন্দ্র মোদী মহোদয় উনি আমাদের স্যারকে শুভেচ্ছা বার্তা পাঠাতেন না। যদি সম্পর্কটা এত বৈরিতার মধ্যেই থাকতো তাহলে আজকে ব্যাংককে বিমস্টেক এই সম্মেলনের নৈশভোজে পাশাপাশি বসতেন না। যে কোনো কারণে উনি বলতে পারতেন আমার সিটটা একটু চেঞ্জ করে দাও। আপনি এভাবে ভাববেন না, এটা আমাদের পাড়ার প্রতিবেশীর ঝগড়া নয়, এটা আমাদের স্কুল কলেজের বন্ধুদের ঝগড়া নয়, এটা আমাদের মহল্লার ওই যে কোনো জিনিস নিয়ে অভিমান নয়, এটা একটা দেশ এবং দেশের প্রধানদের নিয়ে আলোচনা করা হচ্ছে। সুতরাং আপনারা যখন কথা বলবেন একটু গুছিয়ে সুন্দর করে বলবেন। ইউনূস স্যারকে সম্মান দিতে চান না, দিয়েন না, তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি একজনকে অসম্মান করে কথা বলতে পারেন না, আপনি অন্তরে রেখে দিন। আপনি যেভাবে বলেন যে বিমস্টেক নিয়ে যখন কথা উঠেছে এটা একটা সাধারণ প্রক্রিয়া, উনি একটা থাম্বনেল করেছেন, থাম্বনেলটা হলো বৈঠক নিয়ে লঙ্কা কাণ্ড। কি বললেন মোদি? লঙ্কা কাণ্ড হয়ে গেছে। এনিওয়ে, এবার শুনুন উনি কি বলেন।
এখন বিষয় হচ্ছে যে বিমস্টেকের সভাপতি যে বাংলাদেশ হচ্ছে, এটাও সরকারের পক্ষ থেকে এক ধরনের প্রচারণা আমরা দেখতে পাচ্ছি, একটা সূক্ষ্ম প্রচারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ অনার্ড হয়েছেন যে পরবর্তী 2 বছরের জন্য 2025 থেকে 2026 থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাংলাদেশ সভাপতি দায়িত্ব পালন করতে যাচ্ছে। এটা কান্ট্রি ওয়াইজ হয়, এটা ব্যক্তিগত জায়গা থেকে নয়। সার্ককে যেমন এক এক বছর এক এক রাষ্ট্র তারা সভাপতি বা চেয়ারম্যান দায়িত্ব পালন করে, ঠিক বিমস্টেকেও তাই। যে 7টি দেশ রয়েছে বিমস্টেকের সদস্য বঙ্গোপসাগর কেন্দ্রিক, সেই জায়গা থেকে এক এক রাষ্ট্র এক এক বছর সদস্য সভাপতি নির্বাচিত হন।
আচ্ছা, ভালো কথা। এখন আমার প্রশ্ন হচ্ছে মঞ্জুর আলম পান্না সাহেব, আপনার কথা অনুযায়ী এই ভিডিওটাতে আপনি প্রথমে বারবার বলে গেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অনির্বাচিত সরকার, উনি ওনাকে কেউ মনোনয়ন করেনি, উনি কোনো নির্বাচন করে আসেননি, এর জন্য মোদী সাহেব তার সাথে দেখা করতে চান না। আমি একটু আগে বলেছি মোদী সাহেব তার সাথে দেখা করতে চান না কি কারণে, আবার ভিডিওটা একটু দেখে নেবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, যখন এই প্রপোজালটা আসলো যে এইবার টার্মে বাংলাদেশ আসছে, বাংলাদেশের যে প্রধান উনি হবেন বিমস্টেকের পরবর্তী 2 বছরের জন্য চেয়ারম্যান। এখন যদি ওখানে মোদী সাহেব প্রশ্নটি তুলতো বা অন্য কোনো দেশ প্রশ্নটি তুলতো যে না, ওনাকে তো 2 বছরের জন্য দেয়া যাবে না, কারণ উনি তো নির্বাচিত কোনো সরকার নন, উনি একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট হিসাবে এসেছেন, অন্তর্বর্তীকালীন সরকার, উনি হয়তো 6 মাস পর চলে যাবেন, তখন কি হবে? হ্যাঁ, আপনি বলতেই পারেন তখন নিয়ম অনুযায়ী পরে যে সরকার আসবে, ইউনূস স্যার চলে যাওয়ার পর উনি ক্ষমতা বলে ওখানে গিয়ে বসবেন। তাহলে এখানে কেন ভারত বা অন্য কেউ বললো না যে না, এমন কাউকে আমাদের দেবার দরকার নেই, নিয়ম আছে বাংলাদেশ পাবে এবার, কিন্তু আমরা এটাকে সুইচ করি। মনে করেন বাংলাদেশের পরে পাবার কথা ছিল নেপালের, একটা কথার কথা ধরলাম, তাহলে আমরা এখন নেপালকে দিই, তাহলে নেপাল আপাতত সামনের 2 বছর করুক, তারপর যখন এই নেপালের টার্ম শেষ হয়ে যাবে তখন বাংলাদেশে একজন স্ট্যাবলিশড গভর্নমেন্ট আসবে, মানে গণতান্ত্রিক সরকার আসবে, তখন বাংলাদেশকে আমরা চেয়ারম্যান বানাবো। আপাতত ওনাকে চেয়ারম্যান বানাবার প্রয়োজন নেই, কারণ উনি একজন কন্ট্রোভার্সিয়াল মানুষ এবং উনি তো নির্বাচিত নন, উনি তো নির্বাচনের মাধ্যমে আসেননি, উনি অগণতান্ত্রিক সরকার, ওনাকে আমরা এবার ড্রপ করে দিই। পারতো না যে তা না, কারণ এই যে 7টি দেশ তারা বসেই তো আলোচনা করে, ওখানে যদি তারা যে আলোচনা করেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পরবর্তী 2 বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যান বানানো হবে, এটা কিন্তু ইউনূস স্যার যাবার আগেই হয়ে গেছে ডিসিশন, তাকে জানানো হয়েছে। ডিসিশন নেবার বেলায় 7 জন টেবিলে বসে নেয়নি। হ্যাঁ, যদি এমনটি হতো যে তারা মুখোমুখি বসে আলোচনা করছে, তখন আমরা হয়তো বলতে পারি না ভাই, এটা তো চক্ষু লজ্জার জন্য কেউ কারো বিরুদ্ধে বলে না। ব্যাপারটা কিন্তু তেমন ছিল না পান্না সাহেব। ওনারা ভেতরে ভেতরে ওনাদের যে অফিসিয়াল সেক্রেটারি আছে তারা ডিসিশন নিয়ে যখন বাকি 6টা রাষ্ট্রকে মেসেজ দিয়েছে নিয়ম অনুযায়ী এবার বাংলাদেশ হবে, ওনারা নিশ্চয়ই জানতে চেয়েছে আপনারা কি কোনো আপত্তিজনক কথা বলবেন কিনা, যেহেতু সেখানে ইলেক্টেড গভর্নমেন্ট নয়। কেউ কিন্তু বলেনি না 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 ওনাকে দেওয়া যাবে না, উনি তো ইলেক্টেড না, কেউ বলেনি। বাকি 5 জন 6 জন মানে ইউনূস স্যার বাদে বাকি যে 6 জন আছে ওনারা রাজি হয়েছেন এবং ওনারা রাজি হয়ে নিজেদেরকে ধন্য করেছেন। আমি এটা কালকেও বলেছি, বিমস্টেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চেয়ারম্যান বানিয়েছে, বিমস্টেকের অনেক স্বার্থ উদ্ধার হবে। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে কথা বলেন, ওনার যে জ্ঞান আছে, ওনার যে প্রজ্ঞা আছে, সেটা আমার মনে হয় অন্যান্য কোনো প্রেসিডেন্টের বা সরকার প্রধানের এই মুহূর্তে নেই। হ্যাঁ, নরেন্দ্র মোদী অনেক বিজ্ঞ একজন রাজনীতিবিদ, কিন্তু সারা বিশ্বে প্রফেসর ইউনূসের যে গ্রহণযোগ্যতা আছে সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। সুতরাং এভাবে বলবেন না এটা একটা প্রচলিত নিয়ম, এর জন্য দিয়ে দিয়েছে। যদি তাকে কেউ পছন্দই না করতো, যদি এই দেশগুলো যে বাকি 6টা দেশ আছে তাদের কেউ যদি একজন আপত্তি করতো, তাহলে কিন্তু ইউনূস স্যারকে বানানো হতো না। এবং এখানে আপত্তি করার মতো দেশ আপনার কথা অনুযায়ী, আপনার এই কন্টেন্ট দেখার পর যেটা বুঝেছি, আপনার কথা অনুযায়ী একমাত্র ভারত ছাড়া বাকি কারোর সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ নয়, ভারতের সাথেও সম্পর্ক খারাপ নয়। আপনি যেভাবেই বলেন না কেন, আজকেও আনন্দবাজারে উঠেছে যে ওনাদের দেখা করার সম্ভাবনা রয়েছে, সেটা ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই বলছে, আমরা কিন্তু বলছি না। সুতরাং এমন করে বলবেন না যে আমরা মানে একদম বেহায়ার মতো বারবার বলছি বারবার বলছি, দেখা হওয়ার জন্য পাগল হয়ে গেছি, কেন ভারতের কাছে এত ছোট হচ্ছি, ব্যাপারটা কিন্তু তেমনটি নয়। আর পান্না সাহেব, আপনি একজন সাংবাদিক ছিলেন, আপনি অনেক পড়াশোনা জানেন, আমার মনে হয় কথাবার্তা সুন্দর বলেন, আপনার অনেক ফ্যান ফলোয়ারও আছে। একটা কথা মনে রাখবেন,
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই তো আপনাদের মূল্যবান মতামত তাহলে এবার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তাই না? তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।